সবাই একটা দারুণ ভূমিকা নিয়েছে, প্রত্যেকেই মানে এক মানে এক্সে বার্কারের কাজ করেছেন এবং বাচ্চা দুটো তো অপূর্ব অভিনয় করেছে এবং তাদের দেখার জন্য বারবার দর্শক নিশ্চয়ই ফিরে আসবে।
ঋতুপর্ণা সেনগুপ্ত ফেভারিট খেলা কি?
আমার ব্যাডমিন্টন।
এম, আম, হঠাৎ করে কি এরকম করে সময় পেলে কি ব্যাডমিন্টন খেলা হয়?
আমি ছোটবেলায় প্রচুর ব্যাডমিন্টন খেলতাম, এখনো মাঝে মধ্যে খেলি। আর ইনডোর গেমসের মধ্যে ক্যারাম।
আর
ঋতুদি, দাবা কি খেলা হয়? না, দাবা খেলা, তবে এই ছবির জন্য একটুখানি শিক্ষিত হয়েছিলাম,
শেখা কি হয়েছে নাকি না?
খুব অল্প।
Thank you.
ছোটবেলায় না দাবা টাবাগুলোকে ভীষণ অলস খেলা হিসেবে দেখা হতো, কিন্তু আমরা আমাদের জীবনের অভিজ্ঞতা দিয়ে বুঝতে পেরেছি যে খেলাগুলোকে আমরা অলস ভাবি, যেগুলোকে আমাদের খুব পাত্তা দিই না, যেগুলো খুব পপুলার হয় না, সেই খেলাগুলোই কিন্তু আজকে ভারতবর্ষকে বিশ্বের দরজায় নিয়ে গিয়ে প্রায় সেরার দিকে নিয়ে গেছে। বুঝতে পেরেছো? তাহলে আমরা এখন বুঝতে পারি যে ফুটবল ক্রিকেটটাই সব নয়, প্রিয় খেলা হতেই পারে, কিন্তু আমাদের মানে ফুটবলটা আনফর্চুনেটলি কিন্তু এখনও আমাদের সেইভাবে মুখ উজ্জ্বল করতে পারিনি। মাঝখানে ফিফটিজে সিক্সটিজে একটা হয়েছিল, কিন্তু আবার সেটা নষ্ট হয়ে গেছে। কিন্তু যে খেলাগুলোকে আমরা পাত্তা দিই না, সে খেলাগুলোকে কোথাও আমাদের আমাদের জাতি এবং আমাদের দেশের পরিচয় হয়ে উঠছে, এটাও খুব গর্ব করার মতো বিষয়।
দাবা খুব বুদ্ধিমানের খেলা, আমার একেবারেই বুদ্ধি নেই, সেই জন্য আমি চেষ্টাই করিনি কোনো দিন।
সিনেমাতে কাজ করে কিরকম লেগেছে? এই সিনেমার অভিজ্ঞতাটা যদি বলো।
বেশ ভীষণ ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আর দাবা নিয়ে ছবি হলেও শুধু যে নিরস দাবা খেলা এর মধ্যে আছে তা নয়, কিন্তু দাবাটা খুব ইন্টারেস্টিংলি আছে, গল্পের মধ্যে আছে, এবং একটি ছেলের উত্তরণের গল্প আছে, তার লড়াই আছে। তো কাজেই ওই আমি অবশ্য একটা আমার আমার যে চরিত্র, সে একবার প্রশ্ন করে কোচকে যে আপনি ওকে দাবা শেখাচ্ছেন, ফুটবল ক্রিকেট খেললে চাকরি হয়, দাবা খেলে কী হয়? তো যাই হোক, সেখান থেকে ওই এই মানুষটারও একটা উত্তরণ আছে, সেটা আগামী দশই মে আপনারা হলে আসুন, হলে এলে বুঝতে পারবেন।
দাবা নিয়ে ওতপ্রোতভাবে পুরোনো দিনের বাঙালিরা চলতো, বিশেষ করে বিশেষ করে উত্তর কলকাতার বাঙালিরা। এখন আর সেটা হয় না। এখন ওই এই ছবিটা যদি, এটা তো বায়োপিক, সূর্যশেখরের রিয়েল লাইফ স্টোরি, এইটা দেখে যদি বাঙালি ইন্সপায়ার্ড হয়, আবার দাবা খেলতে শুরু করে, আমাদের পরিশ্রম সার্থক হবে।
তোমার কাজ করে কিরকম লাগলো সিনেমা?
খুব কঠিন চরিত্র, প্রাণ দিয়ে কাজ করেছি, তারপর দর্শক বলবে।
তোমার পার্সোনালি দাবা খেলতে ভালো লাগে?
না, আমি দাবা সম্বন্ধে খুব একটা জানি না।
ভালো, মানে এই এই অ্যাঙ্গেল থেকে আমার সব থেকে বেশি ভালো লাগে। It's unfortunate যে আমার দাদু দেখে যেতে পারলো না, খুব খুশি হতো, বা ইভেন আমার দিদু দেখে যেতে পারলো না, খুবই খুশি হতো তাহলে। বাট অ্যাটলিস্ট মা যে এটা দেখে যেতে পারছে, আর মায়ের জন্য আমার মনে হয় যে খুব স্পেশাল ফিলিং যে শুধুমাত্র এটা আমার নয়, মায়ের বাবারও যে কন্ট্রিবিউশন সেটা সে দেখে যেতে পারছে, এবং আমার মনে হয় সেটা খুব গর্বের, ভীষণ গর্বের আহ, যে আহ, আমার যা কিছু chess wise ups and down সেগুলো তো অলরেডি সব অ্যাভেলেবল ইন্টারনেটে let's say, but মায়ের আর দাদুর কন্ট্রিবিউশন, স্পেশালি দাদুরটা তো টোটালি আননোন, মায়েরটা তাও অ্যাটলিস্ট বেশি পাবলিশড হয়েছে, বাট দাদুরটা খুবই আননোন। তো আমার জন্য এটা এই- এই অ্যাঙ্গেলটা খুব আহ, আমার পছন্দের।
আমি সৌরভ, লোকে বলে আমি বর্ন চেস প্লেয়ার।
দেখুন বোর্ডের বাইরেও আমার কত অপোনেন্ট। দাবা খেলাটাই এমন, যে চাল ভেবে আসবেন প্রতিপক্ষ দেবে ঠিক তার উল্টো, একদম জীবনের মতো। গুলিয়ে যাচ্ছে না? চলুন শুরু থেকে খেলাটা দেখা যাক।
জয় বাবা ফেলুনাথ।
যুদ্ধে যেমন রাজা থাকে, সৈন্য থাকে,
দাবাতেও তেমন হাতি, ঘোড়া, নৌকো আর সৈন্য।
তার মানে এটা কৌরব আর এটা পাণ্ডব।
রাস্তা হচ্ছে ফাঁকা, সামলে থেকো কাকা।
Teacher, welcome to the chess.
এ নাও দাদু,
মুকুট হাতে
আজ কলকাতা শহরের বুকে ঘটতে চলেছে এক অবিশ্বাস্য ঘটনা, যার কেন্দ্রবিন্দুতে এক বিস্ময় বালক।
ঘুঁটি রাজা এইটুকু, আসল রাজা হলো যে রাজাকে চালায়, দাবাড়ু।
ক্রিকেট ফুটবল খেললে চাকরি হয়, এইটুকু তো আবার আপনি বোঝেন না। কত খুচরো টাকার জন্য আমার ছেলেটাকে নিয়ে হিল্লি দিল্লি করছেন।
এই অন্ধকার সমাজে একটুখানি আলো জ্বালানোর জন্য একটা প্রমিথিউস তো আমাদের চাই।
এই যে বঙ্গদাদুর আসরটা নিজের ঘরে গিয়ে বসাও।
খুব শুনছি তোমার কথা, ইনফ্যাক্ট তোমার কথাই শুনছি।
আগের বারের চ্যাম্পিয়নকে হারিয়ে প্রাইজ জিতে নিল আমাদের সববার।
তুমি চেস খেলো?
ছেলের পয়সায় খাওয়ার টেস্টই আলাদা।
আমি খেলেছি, জিতেছি, টাকা এনেছি, মেডেল এনেছি, তাই আমার ইচ্ছে অনিচ্ছের উপর কথা বলার অধিকার শুধুমাত্র আমার।
এই খেলা নয় গো মুনিয়া, এই ঘুটি নাড়লেই পয়সা।
তাহলে চলো না আমরা একদিন দাবাই খেলি।
আমার লাইফটা পুরো জুকজুয়াম হয়ে গেছে।
তাহলে একটু ঝগড়া করি চল।
ছেলে হলো এ পাড়ার নায়ক, তাই তো লাইকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে গো।
রাজু টাকা দেওয়ানের বেলায় একবারে গৌরী সেন, নেওয়ানের বেলায় কিন্তু রাজু সেন।
আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের আসল লড়াই ভাতে।
দু নৌকোয় পা দিয়ে না চলা যায়।
স্যার, আমিও প্রমাণ করে দেবো এই উত্তর কলকাতার রক্ত থেকেই গ্র্যান্ড মাস্টারের জন্ম হয়।
জার্মানি যাওয়ার খরচ যদি আমাদের পার্টিকে দিতে হয় তাহলে তো কাল পঙ্কা এসে বলবে দুটো খেলার জন্য লন্ডন যাবে।
বিদেশে যখন খেলোয়াড় তৈরি হয় তখন রাষ্ট্র তার পাশে দাঁড়ায়, আর এদেশে খেলোয়াড় তৈরি হয়ে যাওয়ার পর তখন পাশে দাঁড়ায়।
দাদু ভাই, পৃথিবীতে কোনো কিছুই স্ট্যাটিক নয়। সময়কে দাম না দিলে মুহূর্তের মধ্যে সময় বদলে যায়।
আমিও দেখি এই জার্মানি কেমনে যায়।
তোদের হাতগুলো সবার ঢুকছে, একটু সাইড দিয়ে।
উনিশ বছর বয়সে গ্র্যান্ড মাস্টার, প্রেম করনি সে সময়?
হ্যাঁ, ওই জন্যই তো ষোলোর বেশি দেখানো হয়নি, তাহলে সেন্সার হয়ে যেত। বাট হ্যাঁ, এই যে বলা হচ্ছে যে উনিশ বছরে গ্র্যান্ড মাস্টার বা ষোলো বছরে আইএম, আমি জাস্ট এটা হাইলাইট করতে চাই যে দাবা কতটা ইয়াং হয়ে গেছে এখন। নাইনটি ফাইভে আমার যখন এগারো বছর বয়স ছিল তখন আমি একটা রাশিয়ান গ্র্যান্ড মাস্টারকে হারাই, এবং সেই সময় সেটা তখন ওয়ার্ল্ড রেকর্ড ছিল। আজকের দিনে বারো বছরে গ্র্যান্ড মাস্টার হয়ে যাচ্ছে। So that's the difference. মানে এগারো বছরে আমি সেই সময় গ্র্যান্ড মাস্টারকে হারাচ্ছি, that was the world record. এখন বারো বছরে মানে ইন্ডিয়ান প্লেয়ার্সরা গ্র্যান্ড মাস্টার হয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট আপনারা সবাই জানেন যে গুকেশ এই ক্যান্ডিডেটস যেটা হলো টরন্টোতে, সেখানেও চ্যাম্পিয়ন হয়। সতেরো বছর বয়স, youngest ever to win a Candidates, which means যে ও এবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচ খেলবে, এবং সেটা যদি ও জেতে তাহলে ও ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো অ্যান্ড he seventeen, নাইনটিনে আমি গ্র্যান্ড মাস্টার হয়েছিলাম, সেভেন্টিনে ও ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার জায়গাতে আছে। তো ইন্ডিয়া এখন মানে কারেন্ট ওয়ার্ল্ড র্যাঙ্কিং আমাদের number two after U S, approximately hundred eighty six country participate করে চেসে। তো ইন্ডিয়া একটা ভীষণ ভালো জায়গাতে চলে গেছে। আর এই গুকেশের এই গুকেশের এই জার্নি, আমি নিজেও টরন্টোতে ছিলাম, ইনফ্যাক্ট আমি ডাইরেক্ট এয়ারপোর্ট থেকেই আসছি পকেটে বোর্ডিং কার্ড নিয়ে। তো এই যে টি শার্টটা যেটা বললেন, এটা আমার ওয়াইফের আইডিয়া ছিল, সুদেশা, তো ওই ওটা কাস্টমাইজ করেছে।
ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, সব খেলছে। আর কিছু লোক যাদের কোনো কাজ নেই তারা বসে কোথাও একটা গুলদানি করছে আর কি যেন খেলছে। আমার খালি মনে হতো কোনো কাজ নেই এদের, অ্যাবসলিউটলি এদের কিছু কাজ দেওয়া দরকার। বেচারা এরকম মুখ গুঁজে একটা জায়গায় বসে যেন খেলে যাচ্ছে, এরকম একটা দাবা সম্বন্ধে ধারণা ছিল। প্রধানত যেটা মনে হয় আমার, আমি আউটডোর গেমস বেশি পছন্দ করি, কারণ ভিজুয়ালি আমি দেখতে পাই, আমি দেখতে পাই মুভমেন্ট দেখতে পাই, বলের মুভমেন্ট, প্লেয়ারদের মুভমেন্ট ইত্যাদি। আর এখানে দেখি আগডুম বাগডুম হয়ে বসে থাকে ছবি, বসে বসে খেলা কম হয় তো। তো সেই হিসেবে অন্তত একটা ক্যারাম খেলার জন্য একটা টেবিল লাগে, তার উপর একটু দাঁড়াতে হয়, একটু নড়তে হয়, একটু এরকম দেখতে হয়, এসব করতে হয়, নিচু হতে হয়, এসব করতে হয়। এখানে কিচ্ছু করতে হয় না, নিচুও হতে হয় না, নিচ থেকেও দেখতে নেই, কিচ্ছু করতে হয় না, জাস্ট তাকিয়ে থাকুন আর সামনের লোকটাকে যে খেলছে আপনার সঙ্গে তার চোখের দিকে মাঝে মাঝে তাকান, আবার নামিয়ে দিন, মিনিমাম মুভমেন্টের ছবি। সেই জিনিসটা দেখতে দেখতে আলটিমেটলি আমি বুঝতে পারলাম ওরা যে ভাষায় কথা বলছে আর যা করছে ওরা, সেটা কিন্তু খুব শক্ত জিনিস, সেটা আমি বুঝতে পারলাম। সবাইকে দেখতে বলবো এই জন্যে, it's a special story. প্রত্যেক মা বাবা যে জায়গাটা নজর দিতে হবে সেটা হচ্ছে স্কিলটা কোনখানে, ও কোন জিনিসে সবচেয়ে বেশি ফ্লারিশ করে, সেইটা এই গল্পের একটা উপপাদ্য এবং সেটাকে ফলো করতে হবে। এটা প্রত্যেক মানুষের জন্য শিক্ষা দেওয়া।
যখন ছোটবেলায়
আমরা বড় হচ্ছি তখন আমাদের দাবা নিয়ে ভীষণ নিরুৎসাহিত করা হতো, মানে বলা হতো যে দাবা টাবা কি খেলবে, দাবা বয়স্ক লোকরা খেলবে, যাদের কাজ নেই তারা দাবা খেলে। তখন আমাদের মানে মানে আমরা ইস্ট বেঙ্গল মোহনবাগান নিয়ে মেতে আছি, ক্রিকেট নিয়ে মেতে আছি। তখন গাভাস্কার, গুন্ডাপ্পা বিশ্বনাথ, এদিকে মোহাম্মদ হাবিব, আকবর, শ্যাম থাপা, ওই সময়কার ওই প্রজন্মের ছেলে মেয়ে আমরা, যে সময় কলকাতা লিগ শিল্ড নিয়ে আমরা মেতে আছি, দাবা টাবা নিয়ে বড় জোর, হ্যাঁ দাবা। কিন্তু আস্তে আস্তে আমাদের তখন খেলার আসর পত্রিকাটা বেরোতো, সেই পত্রিকাতে আমরা একটু একটু করে দিব্যেন্দু পড়ুয়াকে চিনছি, তারপর রাশিয়ান মাস্টার্সদের চিনছি, তারপর সূর্য শেখরকে চিনছি, এবং আমরা বুঝতে পারছি যে এই যে বাঙালির যে অদ্ভুত কতগুলো নোশনস, সেখান থেকে বাঙালি বেরোতে চাইছে, মানে বিশ্বের দোরগোড়ায় বাঙালির নামকে পৌঁছে দিচ্ছে এরা। এবং তখন কোথাও বাঙালির একটা আগ্রহ তৈরি হয়েছে। এবং নন্দিতাদির যে কথাটা, এটা খুব ইন্টারেস্টিং, যে এটা কিন্তু উইন্ডোজের একটা খুব চমৎকার দিক, যে ছবি ভালো মন্দর বাইরে আরেকটা জিনিস আপনার নন্দিতাদির কথা শুনে বুঝতে পারলেন যে ওরা যখন কোনো বিষয় নির্বাচন করেন তখন কিন্তু ওরা আমাদের চারপাশটাকে স্টাডি করেন, সমাজটাকে বোঝার চেষ্টা করেন যে কি ধরনের সাবজেক্ট মানুষ চাইছে। যে কারণে ওদের ছবিগুলো, এই যে বারবার মেয়ে ম্যাজিকের কথা বলা হচ্ছে, সেটা এমনি এমনি হয় না, বানানোর মুন্সিয়ানা যেমন লাগে, ঠিক তার সঙ্গে সঙ্গে কোথাও দর্শক মন কি চাইছে এটাও ওরা বোঝার চেষ্টা করেন। এটাই বোধ হয় আমার মনে হয় উইন্ডোজের ম্যাজিক। আর আমি যেটা বলে শেষ করব সেটা হচ্ছে যে আমি ঋতুপর্ণার সঙ্গে কাজ ছিল, বাচ্চাটার সঙ্গে কাজ ছিল মূলত, আর একটু চিরঞ্জিতদার সঙ্গে কাজ ছিল। কিন্তু আমি বলছি যে দীপঙ্কর দে এবং চিরঞ্জিত চক্রবর্তী এরা যখনই কোনো ছবিতে থাকেন, আপনি যদি সেই আপনার যদি অনেক অভিনয় তাদের সঙ্গে নাও থাকে, তাহলেও আপনি একজন অভিনেতা হিসেবে একটা বাড়তি এক্সাইটমেন্ট ফিল করবেন। অন্তত আমি করি, যে একই ছবিতে আমি আছি, সেখানে কিন্তু আমাকে প্রমাণ করতে হবে, নাহলে এরা কিন্তু খেয়ে ফেলে দেবে। হ্যাঁ, মানে দাবার চালে খেয়ে ফেলে দেবে।
আড়াই চাল হয়ে যেতে পারে।
এবং আমার ভীষণ প্রিয় অভিনেতা শঙ্কর চক্রবর্তী এবং আমাদের কন্টেম্পোরারি খরাজ, আমাদের কন্টেম্পোরারি বিশ্বনাথ, ঋতুপর্ণা, এরা তো আছেন, কিন্তু আমাদের বাড়তি সতর্কতা থাকতে হয়েছিল যে চিরঞ্জিতের সঙ্গে অল্প একটা কাজ ছিল, কিন্তু টিটোদার সঙ্গে আমার ছিল না, কিন্তু আমি জানি কিন্তু লোকটা আছে ছবিতে। ফলে এই লোকটা যখনই অভিনয় করবে তখন এমন একটা মাত্রায় নিয়ে যাবে, বাকি যে সময়টা সিনেমা, সেই সময়টাতে আমরা ঠিক সেরকম স্ট্যান্ডার্ডের অভিনয় করতে না পারলে প্রদীপকে একটা বিপদে ফেলা হবে। ফলে সেই দায়িত্ববোধটা নিয়ে আমি, ঋতুপর্ণা, আমরা সবাই অভিনয় করেছি এবং we are very proud যে আমরা এরকম একটা ছবির সঙ্গে যুক্ত।
এই দাবাটা হঠাৎ করে আমরা দেখলাম যে খুব পপুলার একটা স্পোর্ট হয়ে উঠেছে কলকাতা শহরে। গলিতে গলিতে চেস ক্লাবস শুরু করেছে লোকেরা এবং চলছেও খুব ভালো। এটা আমার মনে হয় কোভিডের টাইম থেকে শুরু হয়েছে, দাবার প্রতি ইন্টারেস্টটা বেড়ে গেছে মানুষের মধ্যে আর কি। স্পেশালি বাচ্চাদের বাড়িতে আটকে রেখে যে মা বাবারা যা কষ্ট পেয়েছে, তার থেকে দাবা খেলার মধ্যে যদি ঢুকিয়ে দিতে পারলে ওরা বোধহয় নিশ্চিন্ত হয়েছে আর কি। তো ওখান থেকেই আমরা দেখলাম যে দাবা হঠাৎ করে বাচ্চাদের মধ্যে ভীষণ একটা ইন্টারেস্ট গ্রো করিয়েছে, জাগিয়েছে এবং প্রত্যেকে এটার মধ্যে মা বাবা, স্পেশালি মা বাবারা বাচ্চাদের নিয়ে ক্লাবসে যাচ্ছে, এই করছে, খেলাচ্ছে। তো আমার আমার আর শিবুর মনে হলো যে এই সাবজেক্টটা আমরা তো একটা একটা জনার খুলেছি যেখানে বাচ্চাদের ছবি বানাই, স্পেশালি বাচ্চা এবং স্পোর্টস যদি আমরা কম্বাইন করতে পারি, তা তাহলে আমার আমাদের মনে হলো দুজনের যে the best sport would be দাবা।
প্রসঙ্গে কথা বলার আগে আমি সর্বপ্রথম আমাদের প্রিয় পরিচালক শিবপ্রসাদের দ্রুত আরোগ্য কামনা করছি। দাবারু ছবিটা খুব কঠিন ছবি। একটা হিন্দিতে ছবি হয়েছিল শতরঞ্জ কে খিলাড়ি, তারপর বাংলায় এই দাবা নিয়ে ছবি অন্তত আমার জ্ঞানে হয়নি আগে, এবং ভেরি ওয়েল নিট স্ক্রিপ্ট, ভীষণ ভালো। আর শিশু সূর্যশেখর থেকে শুরু করে দুজন, এরা যে কি চমৎকার অভিনয় করেছে, মনেই হচ্ছে না যে অভিনয় করছে। আর I am so I am so grateful যে আমি সূর্যশেখর গাঙ্গুলির পাশে দাঁড়িয়ে কথা বলতে পারছি। এই ঋতুপর্ণা এসে গেছে, ব্যাস। তো এই ছবিটা খুবই ভালো ছবি হবে, আনইউজুয়াল ছবি হবে। তা আমি দর্শকদের বলবো যে দশই মে দশই মে আপনারা হাউসে যান, ছবি দেখুন, ভালো হলে সকলকে বলবেন, খারাপ হলে আমাদের বলবেন। নমস্কার।
বেঁচে গেছি যে আমার কিন্তু খেলা টেলা কিছু নেই, এদের উপরে দায়িত্ব ছিল সব। এই যে আছে ঋতুপর্ণা, টিটোদা, এই কৌশিক এবং চিরঞ্জিত দা, এদের উপরে দায়িত্ব ছিল ওটা শেখানোর। এবং অবশ্যই সূর্যশেখর নিজে সেটে থেকে এবং ওর অ্যাসিস্ট্যান্টকে রেখে বাচ্চা দুটোকে দিয়ে কাজটা করিয়েছে। অসাধারণ কাজ করেছে দুটো বাচ্চা, এবং প্রত্যেকে এখানে যারা অভিনয় করেছেন তারা প্রত্যেকে, টিটোদা মানে দীপঙ্কর দে, ঋতুপর্ণা, কৌশিক, চিরঞ্জিত দা, খরাজ, বিশ্বনাথ এবং বাচ্চা দুটো, অসাধারণ সবাই অভিনয় করেছে।
প্রথমে বলি যে উইন্ডোজের সাথে অনেক বছরের সম্পর্ক, তাই উইন্ডোজ যবে থেকে হয়েছে এবং তার সাথে সাথে আমিও উইন্ডোজের সাথে থেকেছি। তাই যখনই কোনো ম্যাজিক উইন্ডো ক্রিয়েট করেছে সেটা আমি মনে করি যে আমাদের সবার ম্যাজিক, কারণ একটা অ্যাসোসিয়েশন অনেক বছর ধরে চলে আসছে। তাই যখনই উইন্ডোজ প্রোডাকশনস থেকে কোনো ছবি আমার কাছে আসে সেটা সবসময় আমার কাছে খুব স্পেশাল। তো এটা অবশ্যই একটা ডিফারেন্ট একটা কাজ। শিবু ফোন করে যখন বলেছিল যে স্পোর্টস নিয়ে একটা ছবি ভাবছি, তখন আমি বললাম যে এতে আমার কি করার আছে, স্পোর্টসের সাথে তো আমার খুব একটা যোগাযোগ নেই। কিন্তু বললো যোগাযোগ করতে হবে, যোগাযোগের জায়গা আছে। তখন আমি বললাম বেশ, কীরকম জায়গা? তখন বললো যে এরকমই একজন অসাধারণ একজন ব্যক্তিত্ব যে আমার পাশে দাঁড়িয়ে আছে, তার মানে ইন্সপায়ার্ড বায়োপিক হবে একটা, এবং সেখানে যে তার জীবনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে তার মা, সেই চরিত্রটি। তখন আমি বললাম, বাহ, বেশ লাগলো তো শুনে, স্ক্রিপ্টটা শুনতে হবে। পথিকৃৎ পৌঁছে গেল স্ক্রিপ্ট নিয়ে। এবং I am very glad to see যে সূর্যর মা এখানে আছেন। নমস্কার আপনাকে। যে এরকম সুযোগ কখনো হয় না যে এরকম ভাবে মানে একটা একজন মানুষকে দেখে তার তার জায়গাটা আবার তৈরি করা, তো সেটা আমার কাছে একটা বিরাট পাওনা। কারণ আপনাকে সেদিন আমি দেখেছিলাম, যেদিন আপনি লঞ্চে এসেছিলেন, আপনি সেইভাবেই আটপৌরেভাবে শাড়ি পরে এসেছিলেন। তাই মানুষের জীবনে বেসিক্স কিছু ফান্ডামেন্টাল কখনো বদলায় না, কিন্তু আপনি একটা লক্ষ্যেই স্থির থেকেছিলেন যে সূর্য যাতে গ্র্যান্ডমাস্টার হয়। এবং আমি মনে করি প্রত্যেক মারই সেই এই সাইলেন্ট স্যাক্রিফাইসগুলো রয়ে যায় তাদের সন্তানের জীবনে, সে সেলিব্রিটি হোক আর না হোক, সে এমনি সাধারণ সন্তানের পিছনে তার মার অনেক কন্ট্রিবিউশন থাকে, কিন্তু তারা সাইলেন্টলি স্যাক্রিফাইস করে যায়। এবং আমার মনে হয় যে করুণার চরিত্রটি যেটি আমি করেছি সেইভাবেই সাইলেন্ট থেকে গেছে করুণা তার ছেলেকে একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। আমি আমি মনে করি এই ছবিটা মা এবং ছেলের বন্ধনের ছবি, এবং অনেক গল্প বলবে, ইমোশনাল একটা জার্নি বলবে। অনেকগুলো জার্নি আছে এই ছবিতে, বাবার সাথে একটা জার্নি আছে, মায়ের সাথে আছে, মেন্টরসদের সাথে একটা জার্নি আছে, বাচ্চাদের নিজেদের জীবনের একটা জার্নি আছে। মানে ইনফ্যাক্ট টিনেজ বাচ্চাদের হ্যান্ডেল করা is very difficult, যেটা আমরা এই ছবিতে দেখেছি। কারণ আমি I am a mother of a teenager, তো সেই জন্য আমি এই অনেকগুলো জার্নির মধ্যে দিয়ে এই ছবিটাকে উপলব্ধি করলাম। দাবার ব্যাপারটাতে I am not very sure যে আমি কতটা দাবা জানি, কিন্তু দাবার মাহাত্ম্যটা জানি অবশ্যই, কারণ আমরা যখন ছোট থেকে বড় হয়েছি তখন গোর্কি সদনে প্রচুর দাবার দাবা খেলার কম্পিটিশনস হতো। এবং তার পরবর্তীকালে দিব্যেন্দু বড়ুয়া, যেরকম কৌশিক বললো, দিব্যেন্দুর সাথে আমাদের ইন্টারাকশন হয়। দিব্যেন্দু এবং চেয়েছিল আমার ছেলে দিব্যেন্দুর ইয়েতে গিয়ে দাবা খেলে, মানে একাডেমিতে, কিন্তু তারপরে আর সেটা হয়নি, ও সিঙ্গাপুর চলে গেছিল। তো ফলে আমার মনে হয় যে সূর্যকে নিয়ে আমরা যে কাজটা করার কথা ভেবেছি এবং উইন্ডোজ কাজটা করার কথা ভাবলো, সেটাই একটা ইটসেলফ একটা খুব ইউনিক একটা কাজ। এবং আমার মনে হয় এই জিনিসটাই প্রচুর ইয়াংস্টার্সদের ইন্সপায়ার করবে, কারণ আউটডোর গেমসের সঙ্গে আজকাল বোধ হয় বাচ্চারা খুব একটা পরিচিতও না, এবং ইনডোর গেমসের সাথেও পরিচিত না, এই কারণে যে তারা সারাক্ষণ মোবাইলের মধ্যেই থাকে। আমরা যেরকম ছোটবেলায় এসে ব্যাগ ছুঁড়ে ফেলে দিয়ে বাইরে খেলতে যেতাম, কিন্তু সেগুলো বোধহয় এখন অনেকটা কমে গেছে। তো এই ছবিটা বোধহয় সেই সব জার্নিগুলোকে আবার মনে করিয়ে দেবে। এবং I think this movie is a reunion of lot of great actors. মানে আমার শ্রদ্ধেয় টিটোদা এই ছবিতে অভিনয় করেছে, it's like a reunion আবার। টিটোদার একটা খুব বড় ভূমিকা আছে আমার ক্যারিয়ারে, যেটা বলবো আজকে, সেটা হচ্ছে আমি যখন শ্বেতপাথরের খেলা করেছিলাম, টিটোদার সাথে আমার প্রথম কাজ ছিল। মানে একদিকে অপর্ণা সেন, একদিকে টিটোদা, একদিকে I was like kind of lost. টিটোদা আমাকে দেখে তারপরে সিনেমাওয়ালা বলে আমি একটা কাজ করেছিলাম, সেটা টিটোদাই আমাকে রেকমেন্ড করেছিল, এবং I still remember Tito, that was a very important কাজ আমার ক্যারিয়ারে, দুলাল লাহিড়ী ডিরেক্ট করেছিলেন। এবং তার সাথে সাথে চিরঞ্জিতদা, চিরঞ্জিতদা তো is like আ মানে কি বলবো, মানে he he wears many hats, director, producer, actor, politician, এবং তার অনেক কন্ট্রিবিউশন, এবং ওনার সঙ্গে প্রচুর সুপারহিট ছবিতে আমি কাজ করেছি এবং ওনার নিজের ডিরেকশনে তিনটে ছবি করেছি। I am very proud in প্রোডাকশনে of it. আর এখানে খুব সুন্দর একটা কেমিস্ট্রি আছে ওনার সাথে আমার। কৌশিক আমার বন্ধু, প্রিয় ভাজন, অনেক বছরের সম্পর্ক, প্রলিফিক অ্যাক্টর, মানে অনেক ছোটবেলা থেকে কৌশিকের নাটক দেখি আমি, এবং আমি মনে করি আমি কৌশিকের কৌশিকের দলের সাথে একজন, because ওই জায়গাটা আমার আছে। আর শঙ্করদার সাথে আমি মানে আমার যখন কলেজ ডেজ তখন থেকে শঙ্করদার সাথে আমার পরিচয়, কি শঙ্করদা, তারপর থেকেই মানে প্রচুর কাজ করেছি শঙ্করদার সাথে। আমারও শঙ্করদাকে এই ছবিতে একটা খুব সুন্দর একটা জায়গায় পাওয়া যাবে, এবং মানে একজন দম্পতির কি ভূমিকা থাকে একটা বাচ্চার বেড়ে ওঠাতে, সেটা আমার মনে হয় এই ছবিতে খুব ইন্টারেস্টিংলি পাবে দর্শক। এবং Pathikrit has try to make a very good film. আমার মনে হয় যে এইটা প্রতিকৃতেরও একটা খুব সিগনিফিকেন্ট ওর ক্যারিয়ারের একটা ছবি হবে। আর এই ছবিতে খরাজদা আছে, বিশ্বনাথ আছে, বাচ্চারা দারুণ করেছে। তো I am very hopeful যে এই ছবিটা একটা দারুণ মেয়ে ম্যাজিক আবার ক্রিয়েটেড হোক। শিবু, নন্দিতাদি এবং এন্টায়ার উইন্ডোজ প্রোডাকশনকে ধন্যবাদ জানাই, যেভাবে বাচ্চাগুলোকে মেন্টর করেছে, যেভাবে পথিকৃৎ বাচ্চাদেরকে দিয়ে কাজ করিয়েছে। It's not a matter of, Satyajit Ray বলতেন যে বাচ্চারাও মানে একদম মানে অ্যাডাল্ট অ্যাক্টরদের মতো উনি ট্রিট করেছে, এবং এই বাচ্চারা কিন্তু ওরকম অ্যাডাল্ট অ্যাক্টরদের মতোই কাজ করেছে। So thank you very much. আমি টু বি মানে আমি নিজে খুব আনন্দিত এই ছবির পার্ট হয়ে। I hope this movie will definitely create a big magic.
Absolutely, absolutely. It will create a